চীনের সফরের পরে মোহাম্মদ ইউনূসের যে বদমাইশি, সেই বদমাইশি আবার চালু হয়েছে। মোহাম্মদ ইউনূস এখন নতুন করে বদমাইশি শুরু করেছেন। কি মোহাম্মদ ইউনূস লেকচার দিচ্ছে, মোহাম্মদ ইউনূস লেকচার দিচ্ছে। আবার ময়ূখকে মাঠে নামতে হয়েছে মোহাম্মদ ইউনূসকে টাইট দেওয়ার জন্য। মোহাম্মদ ইউনূস বুঝতে পারছেন না, মোহাম্মদ ইউনূস এই উচ্চিংড়ের মতন লাফাঝাপি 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 করছে, কিন্তু মোহাম্মদ ইউনূস আসলে জানে না যদি ভারত খেপে যায় খড়কুটোর মতন মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশ থাকবে না।
বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার ধৈর্য ধরে রাখতে পারিনি, আশা করি আপনারাও কে পারবেন না। যেভাবে ভারতের বেজন্মা কুলাঙ্গার ময়ূখ রঞ্জন দাস আমাদের বাংলাদেশকে নিয়ে, আমাদের রাষ্ট্রকে নিয়ে, সার্বভৌমত্বকে নিয়ে এবং প্রফেসর ইউনূসকে নিয়ে বেয়াদবের সহিত কথা বলেছে, লাফালাফি দাপাদাপি করে সে যে চরম অভদ্রতার পরিচয় দিয়েছে। পরিশেষে একটি কথা বলতে চাই, ময়ূখ তোরে পাইলে ইরি খেতের লাইলে তোর হুগায় দিতাম বাস, তারপর দিন যদি বাংলাদেশে দেখিস বলতি তোমরাই আমার খাস। বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখুন এবং আপনাদের মতামত লিখে জানান প্লিজ।